লাস্ট সানডে ছিল পিহুর বার্থডে, আর সেদিনই ছিল ঝড় হওয়ার কথা। সন্ধেবেলা ঝোড়ো হাওয়া বইছিল, তার মধ্যেই চলে গেছিলাম পিহুর জন্য গিফট কিনতে। ফার্স্টে তো কোনো প্ল্যানিং ছিল না যে ওর বার্থডেতে যাবো, তাই জন্য আগে থেকে গিফট কিনে রাখি। যেহেতু ঝড়ের কথা রয়েছে সেই জন্য রেশমা আজকে পিহুর বার্থডে পার্টিটা করেনি, আমি আর নেহাই শুধুমাত্র গিয়েছিলাম। সেদিন না আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, বাড়িতে যেরকম পরিস্থিতিতে ছিলাম জাস্ট ড্রেসটা চেঞ্জ করে রেশমার বাড়িতে চলে এসেছিলাম বাবিকে নিয়ে। অ্যাজ ইউজুয়াল গিফট হাউসে গিয়ে আমি গিফট সিলেক্ট করতেই পারছিলাম না যে কী নেবো। তারপরে ভাবলাম ও তো স্কুলে ভর্তি হয়েছে, তাই জন্য যেটা ওর এসেনশিয়াল সেটাই নিই। তো যাই হোক, আমি ওর জন্য নিয়েছিলাম একটা বটল আর একটা টিফিন বক্স, যেটা ওর কাজে লাগবে। এই যে পিহু এখন গিফট ওপেন করলো, আর আমি যতবার ওকে জিজ্ঞেস করছিলাম মা তোমার পছন্দ হয়েছে, ততবারও বলছিল হ্যাঁ মিমি আমার খুব পছন্দ হয়েছে। সত্যি বাচ্চারা কত অল্পেতে খুশি হয়ে যায়, তাই না? আর এই হচ্ছে পিহুর বার্থডে কেক, আর নেহাও নিয়ে এসেছিল একটা কেক যেটা গোপাদির থেকেই নেয়া। পিহু কেক কাটার পর আমি আর বেশিক্ষণ বসিনি, কারণ বাইরের ওয়েদার তো এমনি ভীষণ খারাপ, যখন তখন ঝড় উঠতে পারে, তো ঝড় উঠে গেলে আটকে পড়বো, সেই কারণে না আমি ঝটপট করে বেরিয়ে চলে এসেছিলাম একটু কেকের স্লাইস খেয়ে। আর এদিকে হয়েছে একটা কাণ্ড, জয়িতা দিয়ে এই ব্লাস্টারটা ফাটাতে গিয়ে দেখলো ব্লাস্টারটা ফাটলোই না, পুরো ফলস গেল। রেশমা আমার খাবারটা প্যাক করে দিয়েছিল, তো বাড়িতে এসেই ডিনারটা করে নিলাম। তো বাটার নান ছিল, চিকেন চাপ ছিল, আর ছিল চিকেন বিরিয়ানি। ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। বাই।